Hello viewers, online income tax return সাবমিশনের আরেকটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। করবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য ই রিটার্ন সাবমিশনের সিরিজ অফ ভিডিওর আমাদের আজকের আলোচনা সাবজেক্ট হচ্ছে investment tax rebate, অর্থাৎ কর রেয়াত। আপনি যদি বৈধভাবে সরকারকে কম ট্যাক্স দিতে চান তাহলে আপনাকে অ্যালাউড সেক্টরগুলোতে বা এরিয়াগুলোতে বা খাতগুলোতে ইনভেস্টমেন্ট করতে হবে। বাংলাদেশ ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুসারে কিছু টাইপের ইনভেস্টমেন্ট আছে, যে টাইপের ইনভেস্টমেন্টগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনি investment tax rebate পাবেন বা কর ছাড় পাবেন। এই কর ছাড়টাকে বলা হয় কর রেয়াত, যেটা বৈধভাবে ট্যাক্স কমানোর একমাত্র অবলম্বন। কোনো একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনি যদি ডিপিএসে ইনভেস্টমেন্ট করেন বা কোনো একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনি যদি সঞ্চয়পত্র কিনেন বা আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন বা আপনি লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম প্রদান করেন, তাহলে এই ধরনের পেমেন্টগুলোর উপরে আপনি investment tax rebate পাবেন, অর্থাৎ কর ছাড় পাবেন। এছাড়াও আপনি যদি প্রাইভেট সার্ভিস হোল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অর্গানাইজেশনে যদি প্রভিডেন্ট ফান্ড থাকে তাহলে এই প্রভিডেন্ট ফান্ডে আপনার কন্ট্রিবিউশন এবং আপনার এমপ্লয়ারের কন্ট্রিবিউশন, বোথ কন্ট্রিবিউশনের উপরও আপনি কর ছাড় পাবেন। আর আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার জেনারেল প্রভিডেন্ট ফান্ডে যে কন্ট্রিবিউশনটা করেছেন সেটার উপরে আপনি কর ছাড় পাবেন। এছাড়া বেনিভোলেন্ট ফান্ড বাবদ আপনার আয় থেকে যে টাকা কর্তন করে রাখা হয়েছে বা গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম বাবদ যে টাকা কর্তন করে রাখা হয়েছে সেটার উপরে আপনি investment tax rebate পাবেন। আরেকটা ইম্পর্টেন্ট এরিয়া হচ্ছে ইউনিভার্সাল পেনশন স্কিম। আপনি যদি ইউনিভার্সাল পেনশন স্কিমের কোনো টাকা পে করে থাকেন বা ওখানে ইনভেস্টমেন্ট করে থাকলে সেটার উপর আপনি investment tax rebate পাবেন। এই যে বিভিন্ন টাইপ অফ ইনভেস্টমেন্টের কথা বললাম, যেখানে ইনভেস্ট করে আপনি investment tax rebate পাবেন, সেটা অনলাইন ইনকাম ট্যাক্স রিটার্নে কোথায় দেখাইতে হয়, কিভাবে দেখাইতে হয়, সেটা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করি। আপনার যদি income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট সম্পর্কে জানার প্রয়োজন হয় তাহলে আপনি আমার এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। Income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট ছাড়াও বিভিন্ন এসআরও, সাধারণ আদেশ, বিশেষ আদেশ, বিধিমালা বা আইনের তফসিলগুলো আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয়। এই সবগুলোই আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ভিজিট করতে আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন CA Ripon লিখে, অথবা টাইপ করতে পারেন W W dot C A Ripon dot com. এই ওয়েবসাইটটি আমি নিয়মিতই আপডেট করি এবং এই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে আইনের যে দুটি সংশোধনী এসেছে সেগুলো অলরেডি ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। আশা করি আপনার ডে টু ডে কমপ্লায়েন্স বা লার্নিংয়ের ক্ষেত্রে এই ওয়েবসাইটটি কাজে আসবে। দেখেন, অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের কিছু প্রসেস আছে। প্রসেস বলতে প্রথমে যখন আপনি রেগুলার রিটার্নে ক্লিক করবেন, এখানে কিছু বেসিক ইনফরমেশন আপনাকে দেয়া লাগে যে আপনার কোন কোন খাতে আয় আছে এবং আপনার ট্যাক্স এক্সেমটেড ইনকাম আছে কিনা বা আপনি রেসিডেন্ট নাকি নন রেসিডেন্ট। এরপরে হচ্ছে আপনার মেইন সোর্স অফ ইনকাম কোথায়, আপনি Tax Rebate চাচ্ছেন কিনা এবং আপনার IT ten B এর রিকোয়ারমেন্টসগুলো ফিল আপ করা লাগে। এই পেজটাকে বলা হয় অ্যাসেসমেন্ট পেজ বা এটা বেসিক ইনফরমেশন পেজ বলা হয়। এই পেজটার পরে আমাদের ইনকাম ট্যাবটা ভিজিবল হয়। এই ট্যাবে আপনি যে ইনকামগুলো সিলেক্ট করে এসেছেন ওই ইনকামগুলোর ডিটেলস বা আয়ের ডিটেলস এন্ট্রি করা লাগে। এটা গেল সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপ হচ্ছে এই যে রিবেট, আপনি যে রিবেটটা ক্লেম করবেন ওই রিবেটের জন্য হচ্ছে তৃতীয় স্টেপ। তো আজকে আমাদের এই তৃতীয় স্টেপ আলোচনায়, এর আগের যে দুইটা ট্যাব আছে এগুলো নিয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। দেখেন কর রেয়াত পাওয়ার জন্য যাবতীয় ডিটেলস আপনাকে এই রিবেট ট্যাবের মধ্যে এন্ট্রি করা লাগবে। তো এই রিবেট ট্যাবটা আমাদের আসছে কারণ রেগুলার ই রিটার্নে যখন আমরা আসছি, আসার পরে সেকেন্ড যে পেজটা, এখানে দেখেন এই যে Tax Rebate, এই ট্যাক্স রিবেটে আমি যখন ইয়েস দেবো তখনই এই রিবেট পেজটা আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি ট্যাক্সের এখানে মানে রিবেটের এখানে আমি যদি নো দিই, ধরেন যে নো দিলাম, নো দিয়ে আমি সেভেন কন্টিনিউ দিচ্ছি, দেখবেন ওইটা চলে যাবে। এই যে দেখেন রিবেট নামে কোনো ট্যাব কিন্তু নাই। তার মানে আপনার এখানে যদি রিবেট ট্যাবটা না থাকে তাহলে এই যে অ্যাসেসমেন্টে এসে সেকেন্ড পেজে আপনাকে এখানে ইএসএ টিক চিহ্ন দিয়ে দেন সেভেন কন্টিনিউ দিলে আপনি রিবেট ট্যাবটা দেখতে পারবেন। দেখেন রিবেট ট্যাবে মানে আপনি যেসব টাইপের ইনভেস্টমেন্টের উপরে investment tax rebate পাবেন সবগুলো এখানে দেওয়া আছে। আমাকে অনেকে কোশ্চেন করে যে আমি কোথায় ইনভেস্টমেন্ট করলে investment tax rebate পাবো বা কর রেয়াত পাবো, কর ছাড় পাবো। দেখেন এটা এই আপনি সহজে অ্যাট এ গ্লেন্স এখান থেকে দেখে নিতে পারবেন যে কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করলে আসলে আপনি কর রেয়াত পাবেন। সো আমরা একটা একটা করে সবগুলো হেড নিয়ে আলোচনা করব। সো দেখেন প্রথম ইনভেস্টমেন্ট ক্যাটাগরিটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম। আমি যখন লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়ামে ক্লিক করতেছি নতুন কিছু ফিল্ড আমার সামনে ওপেন হয়েছে। তো এখানে দেখেন আমাকে লাইফ ইন্স্যুরেন্স পলিসি নাম্বারটা দেওয়া লাগবে, ইন্স্যুরেন্স কোম্পানির নামটা দিতে হবে, পলিসি ভ্যালু কত, কত টাকা প্রিমিয়াম আমি পে করেছি এবং অ্যালাউয়েবল অ্যামাউন্ট কত, এটা ব্লার হয়ে আছে, এটা সিস্টেম অটোমেটিক্যালি ডিটারমাইন করবে। তো আমার কাছে একটা প্রিমিয়াম সার্টিফিকেট আছে মেট লাইফে, যদিও কিছু ইনফরমেশন এডিট করা, এখান থেকে আমরা ডেটাটা এন্ট্রি করার চেষ্টা করব। এখানে যদি আপনি দেখেন বলা আছে যে নামটা দেওয়া আছে করিম চৌধুরী এবং পলিসি নাম্বারটা দেওয়া আছে। আমি পলিসি নাম্বারটা কপি করতেছি এবং ওনার সাম ইনসুর্ড অ্যামাউন্ট হচ্ছে পনেরো লাখ টাকা আর উনি হচ্ছে ছয়টা ইনস্টলমেন্ট পে করেছে এগারো হাজার একশো বায়ান্ন করে ছেষট্টি হাজার নয়শো বারো টাকা। অর্থাৎ লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে ফার্স্ট অফ জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ এই সালে উনি এই টাকাটা পে করেছে। এখন আমরা ডাটাটা এন্ট্রি করার চেষ্টা করি। তো আমি লাইফ ইন্স্যুরেন্স পলিসি নাম্বারটা প্রথমে দিচ্ছি, যেন ইন্স্যুরেন্স কোম্পানি হচ্ছে মেট লাইফ, দেন হচ্ছে পলিসি ভ্যালু। দেখেন এই যে পলিসি ভ্যালু হচ্ছে পনেরো লাখ টাকা। এই পলিসি ভ্যালুটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ অ্যাজ পার ল আপনি পলিসি ভ্যালু দশ পার্সেন্ট হচ্ছে আপনি ক্লেম করতে পারবেন, মানে এটা ম্যাক্সিমাম দশ পার্সেন্ট পর্যন্ত পাওয়া যায়। ধরেন যে আমি কত টাকা ছেষট্টি হাজার নয়শো বারো টাকা পে করেছি, রাইট? আমরা ছেষট্টি হাজার নয়শো বারো টাকায় পাচ্ছি। এখন ধরেন যে কেউ একজন দুই লাখ টাকা পে করেছে, দেখেন দুই লাখ টাকা যখনই আমি দিচ্ছি এটা ম্যাক্সিমাম এই পলিসি ভ্যালু টেন পার্সেন্ট পর্যন্ত নিবে, কারণ এটা as per law, as per income tax act এটা পলিসি ভ্যালু সর্বোচ্চ দশ পার্সেন্ট পর্যন্ত পাওয়া যায়। যার কারণে আমি যখনই তার দুই লাখ টাকা দিচ্ছি এটা কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার টাকা অ্যালাউয়েবল লিমিট হিসেবে নিচ্ছে। তো আমাদের ক্ষেত্রে আমরা পে করেছি কত, ছেষট্টি হাজার নয়শো বারো টাকা, আমরা ওইটাই এন্ট্রি করলাম।
এখন দেখেন আপনার যদি একাধিক লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম থাকে, আপনি এই যে অ্যাডে ক্লিক করে একাধিক লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম এখান থেকে অ্যাড করতে পারেন। সো দেখেন নেক্সট ক্যাটাগরি হচ্ছে ডিপিএস। আপনি যে ডিপিএস এ ইনভেস্টমেন্ট করলেও investment tax rebate পাবেন। তো আপনি এটা খুবই সহজ একটা উপায় ট্যাক্স কমানোর। আমরা সবাইকে এটাই সাজেস্ট করি যে আপনি ডিপিএস এ ইনভেস্টমেন্ট করেন। তো দেখেন এখানে আপনাকে ব্যাংকের নামটা দিতে হবে যে ব্যাংকের থ্রুতে আপনি ডিপিএসটা করেছেন। তো আমাদেরটা হচ্ছে এবি ব্যাংকের, আমি একটা স্টেটমেন্ট ওপেন করে রেখেছি এবি ব্যাংকে। এখানে দেখেন দশ হাজার টাকা করে উনি প্রতি মাসে ইনস্টলমেন্ট পে করে, অর্থাৎ দশ হাজার টাকা করে বারো মাস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। তো আমরা অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া লাগবে, আমরা অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে কপি করে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। নেক্সট হচ্ছে ডিপোজিট অ্যামাউন্ট, অর্থাৎ সারা বছর ব্যাপী আপনি কত টাকা ডিপোজিট করেছেন। তো এই ক্ষেত্রে আমরা যে স্টেটমেন্টটা নিয়েছি সেখানে দেখেন প্রতি মাসে দশ হাজার টাকা করে বারোটা, অর্থাৎ এক লাখ বিশ হাজার টাকা ওনার হচ্ছে পে হয়েছে। তো দেখেন এখানে অ্যালাউড অ্যামাউন্টও এক লাখ বিশ হাজার নিয়েছে, কারণ ম্যাক্সিমাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আপনি ক্লেম করতে পারেন। ধরেন যে আমি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিলাম, দেখেন এক লাখ বিশ হাজারই নিবে। মানে আপনার যতগুলো ডিপিএসসি থাকুক ম্যাক্সিমাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আপনি কি করতে পারেন, আপনি investment tax rebate হিসেবে দেখাইতে পারেন। তো এখানে দেখেন আপনার যদি একাধিক ডিপিএস থাকে, এই যে প্রতিটাতে যেরকম আছে অ্যাডে গিয়ে আপনি একাধিক ডিপিএস এখান থেকে অ্যাড করতে পারেন। নেক্সট হচ্ছে সঞ্চয়পত্র। This is another common, যে আমরা সবাইকে যেটা বলি যে আপনি সঞ্চয়পত্র পারচেস করেন। সঞ্চয়পত্র যদি কেউ পারচেস করেন তাকে দেখেন এই ডেটাটা দেওয়া লাগবে, নেম অফ the instrument, সঞ্চয়পত্রের নাম দেওয়া লাগবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া লাগবে, ইস্যু ডেট দেওয়া লাগবে এবং ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কত আর অ্যালাউড অ্যামাউন্ট কত। এখানে দেখেন অ্যালাউড অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লাখ টাকা, একটু পরে আপনি দেখবেন। তো আমরা যদি ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি সংক্ষেপে বাংলাদেশ সঞ্চয়পত্র দিলাম, বা আপনি দিতে পারেন তিন মাস মুনাফা ভিত্তিক বা মুনাফা অন্তর সঞ্চয়পত্র বা ফাইভ ইয়ার্স মেয়াদি, আপনি ডিটেলসে দিতে পারেন। আমরা ট্রেনিং এর জন্য খুবই ছোট করে লিখলাম। সো নেক্সট হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, আমি রেজিস্ট্রেশন নাম্বার একটা হাইপোথেটিক্যাল রেজিস্ট্রেশন নাম্বার দিলাম। নেক্সট হচ্ছে ইস্যু ডেট। ইস্যু ডেটটা অবশ্যই জুলাই টু জুন, অর্থাৎ জুলাই দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। দেখেন এর পরের কোনো ডেট আপনি আসবেই না, সিলেক্টই করতে পারবেন না। আপনি গত ফাইন্যান্সিয়াল ইয়ারে যেটা ইনভেস্ট করেছেন সেটার উপরে কিন্তু investment tax rebate পাবেন। ব্যাপারটা এরকম না আপনি তিন বছর আগে সঞ্চয়পত্র ইনভেস্ট করেছেন সেটা এখন আপনি রিবেট পাবেন, বা পাঁচ বছর আগে করেছেন, দুই বছর আগে করেছেন, এরকম না। আপনি ইনকাম ট্যাক্স দিতে বসছেন গত বছরের ইনকাম ট্যাক্স, এবং গত বছর আপনি যে ইনভেস্টমেন্টটা করেছেন ওই ইনভেস্টমেন্টের উপরে আপনি Tax Rebate পাবেন, রাইট? এই জন্য হচ্ছে দেখেন এখানে ডেটটা জুলাই থেকে জুন পর্যন্তই দেওয়া যাবে, এর বাইরে দেওয়ার তো সুযোগই নাই অ্যাজ পার ল, রাইট? তো আমরা আমাদের একটা ডেট দিয়ে দিলাম। দেন হচ্ছে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন, সে আপনি আট লাখ টাকা দিলাম। দেখেন এখানে কিন্তু পাঁচ লাখ আসছে, কারণ ম্যাক্সিমাম হচ্ছে আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত investment tax rebate পাবেন। আপনি আপনার মতো করে ইনভেস্টমেন্ট করতে পারেন, বাট ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা পাবেন। আরেকটা দেখেন, ধরেন যে আমি তিন লাখ করলাম, তাহলে কিন্তু তিন লাখই পাবো। সো দেখেন তার মানে যেটা বোঝানোর চেষ্টা করতেছি ম্যাক্সিমাম পাঁচ লাখ পাবেন, কিন্তু আপনি কম ইনভেস্টমেন্ট করলে কম টাকাটাই অ্যালাউবেল হিসেবে যাবে।
আর আপনার যদি একাধিক সঞ্চয়পত্র থাকে, এই যে অ্যাড অপশানে গিয়ে আপনি অ্যাড করতে পারেন। আচ্ছা, এখানে এটা কি? এটা হচ্ছে ইম্পোর্ট ফ্রম ইনকাম, মানে আপনি যদি ইনকামে দিয়ে থাকেন, ইনকাম থেকে আপনি ইম্পোর্ট করতে পারবেন, অর্থাৎ সিঙ্ক করতে পারবেন। এটা দেখানোর জন্য চলেন আমরা একটু বোঝানোর চেষ্টা করি। এটা এটার জন্য আমি ধরেন যে অ্যাসেসমেন্টে আসলাম, অ্যাসেসমেন্টে এসে income from financial asset select করলাম, কারণ সঞ্চয়পত্র তো ফাইন্যান্সিয়াল অ্যাসেটে যায়, রাইট? সঞ্চয়পত্রের এখানে এসে আমি আদার দেন পেনশনার সিলেক্ট করলাম। আমি এখানে এসে রেজিস্ট্রেশন নাম্বার দিলাম, ইস্যু ডেটটা দেবো আমি হচ্ছে জুলাই থেকে জুনের মধ্যে একটা সময়। ইস্যু ডেট এখানে আবার আপনি দেখেন, এখানে ইস্যু ডেট আপনি যে কোনো বছর দিতে পারেন, কারণ এটা হচ্ছে ইন্টারেস্ট ইনকাম নিয়ে, মানে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট ইনকাম নিয়ে। তো আমি এখানে দিলাম তিন লাখ টাকা। আমি কবে কিনেছি? আমি জুনে কিনেছি, ইন্টারেস্ট পেয়েছি ধরেন যে তিন হাজার টাকা, হ্যাঁ, এবং এটার থেকে ট্যাক্স কাটা হয়েছে তিনশো টাকা। জাস্ট এই ডেটাটা দিলাম আমি। দেখেন এখানে আমি সেভ ড্রাফট দিচ্ছি। দেখেন এখানে মেইন কথাটা হচ্ছে কি, ইস্যু ডেটটা কবে দিয়েছি আমি? ইস্যু ডেটটা কিন্তু আমি দুই হাজার পঁচিশের মার্চের বারো তারিখ দিয়েছি, অর্থাৎ লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ জুলাই দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার পঁচিশের মধ্যে পড়ছে। তো দেখেন রিবেট ট্যাবে আসার পরে আমি সঞ্চয়পত্রে আসলাম, সঞ্চয়পত্র আসার পরে এই যে ইম্পোর্ট ফ্রম ইনকামে দিলাম। এখন দেখেন তিন লাখ টাকা দেখাচ্ছে। আমি এখান থেকে তিন লাখ টাকা কি করতে পারবো? আমি ক্লেম করতে পারবো। দেখেন ক্লেম হয়ে গেছে, মানে ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটের এখানে চলে আসছে। তার মানে দেখা যাচ্ছে এই বছরে যেটা আপনি পারচেস করেছেন সেটার উপর যদি ইন্টারেস্ট পেয়ে থাকেন এবং সেটা যদি আপনি ইনকামে দেখান, তাহলে এখানে অটোমেটিক্যালি আপনি ইম্পোর্ট থেকে সিঙ্ক করতে পারবেন। সো দেখেন আপনি Tax Rebate পাওয়ার জন্য আপনি ইউনিট সার্টিফিকেট বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, বা আপনি ইএটিএফ বা জয়েন্ট ইনভেস্টমেন্ট স্কিমে ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনি যত টাকা ইনভেস্টমেন্ট করেন না কেন investment tax rebate হিসেবে পাঁচ লাখ টাকা কনসিডার করা হয়। তো এখানে যেটা দেয়া লাগে দেখেন, আপনার ওই ইউনিট সার্টিফিকেট বা মিউচুয়াল ফান্ডের নামটা দিতে হয়, অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হয়, ইস্যু ডেট দিতে হয়, কত টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছেন এবং অ্যালাউয়েবল লিমিট কত। ধরেন যে আমি এখানে দিলাম হচ্ছে ছয় লাখ টাকা। ধরেন আমি যখনই ছয় লাখ টাকা দিচ্ছি ম্যাক্সিমাম কিন্তু পাঁচ লাখ টাকাই নেবে, এর বেশি কিন্তু নিবে না। এরপর একটা আরও কমন, সেটা হচ্ছে শেয়ার। আপনি শেয়ারে ইনভেস্টমেন্ট করলেও আপনি investment tax rebate পাইতে পারেন, অর্থাৎ লিস্টেড কোম্পানির শেয়ার কেনার কারণেও আপনি investment tax rebate পাবেন। তো আপনারা জানেন আপনি যদি শেয়ারে ইনভেস্টমেন্ট করতে চান আপনাকে কোনো ব্রোকারেজ হাউসের থ্রুতে ইনভেস্টমেন্ট করতে হয়। এখানে যে ডেটাটা দেওয়া লাগবে, প্রথমে আপনাকে বিও অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, দেন ব্রোকারেজ হাউসের নেম দিতে হবে। সো আমি ব্রোকারেজ হাউসের নাম দিলাম এবং ইনভেস্টমেন্ট, এখানে কোনো লিমিট নাই, আপনি যত খুশি তত ইনভেস্টমেন্ট করতে পারেন। ধরুন যে আপনি পঁয়তাল্লিশ লাখ টাকা ইনভেস্টমেন্ট করেছেন, তার উপরে আপনি রিবেট পাবেন। অর্থাৎ এখানে দেখেন আমরা এতক্ষণ যা আলোচনা করেছি, লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়ামে বলেছিলাম যে এখানে টেন পার্সেন্টের একটা লিমিট আছে, ডিপিএস আমরা বলেছিলাম যে এক লাখ বিশ হাজার টাকার একটা লিমিট আছে, সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকার একটা লিমিট আছে, ইউনিট সার্টিফিকেটও আমরা বলেছিলাম যে এখানেও পাঁচ লাখ টাকার একটা লিমিট আছে। বাট শেয়ারের ক্ষেত্রে কোনো ধরনের লিমিট নাই, আপনি আপনার মন মতো যত খুশি তত ইনভেস্টমেন্ট করতে পারেন। অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত, মানে এই আজকের ডেট পর্যন্ত যে নিয়ম সেটা হচ্ছে আপনি শেয়ারে আনলিমিটেড অ্যামাউন্ট আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন।
সো নেক্সট ক্যাটাগরিতে হচ্ছে জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড। এটা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের জন্য অ্যাপ্লিকেবল। এখানে আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে এবং আপনার কন্ট্রিবিউশন কত ছিল সেটা দিতে হবে। তো এটা একটা জিপিএফ এর স্টেটমেন্ট, কিছু ইনফরমেশন আসলে হাইড করা আছে। তো এখানে দেখেন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আমি অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে আসলাম, অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম এই জিপিএফ স্টেটমেন্ট থেকে, রাইট? এই জিপিএফ স্টেটমেন্ট থেকে পেনশন এবং ফান্ড ম্যানেজমেন্ট যে সার্টিফিকেটটা আছে এখান থেকে দেখেন এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, এখানে নাম থাকে। তো এখানে দেখেন তার ডিপোজিট যদি বলি আমরা, সাবস্ক্রিপশন হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, এই যে এখানে আছে আটচল্লিশ হাজার টাকা ওনার হচ্ছে কন্ট্রিবিউশন। এই আটচল্লিশ হাজার টাকায় আমাদেরকে এখানে আনতে হবে। নেক্সট হচ্ছে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড। এটা হচ্ছে প্রাইভেট সার্ভিস হোল্ডারদের জন্য অ্যাপ্লিকেবল। আপনি যে অর্গানাইজেশনে চাকরি করেন, আপনার কোম্পানির যদি প্রভিডেন্ট ফান্ড থাকে এবং ওই প্রভিডেন্ট ফান্ড যদি এনবিআর কর্তৃক অ্যাপ্রুভড হয়, এটাকে বলা হয় রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড। তো এই রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে দেখেন এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন মানে আপনার কোম্পানির কন্ট্রিবিউশন এবং আপনার সেলফ কন্ট্রিবিউশন দুইটাই কি হয় investment tax rebate হিসেবে, মানে investment tax rebate পাওয়ার জন্য ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করা হয়। তো আমাদের কাছে যে হাইপোথেটিক্যাল সার্টিফিকেটটা আছে এখানে আমরা দেখতেছি যে তার স্যালারি সার্টিফিকেটের মধ্যে দেখেন লেখা আছে employers contribution to recognise provident fund এক লাখ বত্রিশ হাজার টাকার মতো, হ্যাঁ, এবং নিচে যেটা বলা আছে যে অ্যান অ্যামাউন্ট অফ টাকা এক লাখ বত্রিশ হাজার টাকা was deducted from his salary as employee contribution, মানে তার কন্ট্রিবিউশন হিসেবে এক লাখ বত্রিশ হাজার টাকা কি করা হয়েছে, কাটা হয়েছে। তো আমি এই এক লাখ বত্রিশ হাজার টাকায় ইনপুট করতেছি। সো দেখেন এখানে আপনার কোম্পানির নামটা দিতে হবে, আমরা দিলাম এবিসি কোম্পানি লিমিটেড, হাইপোথেটিক্যাল একটা নাম আমরা ইউজ করলাম। সেলফ কন্ট্রিবিউশন এক লাখ বত্রিশ হাজার টাকা দিলাম এবং এমপ্লয়ার কন্ট্রিবিউশনও এক লাখ বত্রিশ হাজার টাকা দিলাম। তো আপনার ক্ষেত্রে ডেটাটা আপনি কোথায় পাবেন? এই ডেটাটা আসলে আপনি আপনার অ্যাকাউন্টস ফাইন্যান্স টিম থেকে বা এইচআর টিম থেকে পেয়ে যাবেন। আপনাকে যখন স্যালারি সার্টিফিকেটটা দেওয়া হয়, অনেকে স্যালারি সার্টিফিকেটের মধ্যে এটা মেনশন করে দেয়, অনেকে আলাদাভাবে একটা সার্টিফিকেট দেয়। তো আপনি আপনার ফাইন্যান্স বা অ্যাকাউন্টসের সাথে কথা বলে এই সার্টিফিকেটটা বা এই রিলেটেড ডেটাটা আপনি নিতে পারেন, কারণ আপনার প্রভিডেন্ট ফান্ড যদি রিকগনাইজ হয় তাহলে আপনি কি পাবেন, কর ছাড় পাবেন, আর এটা আপনার ছেড়ে দেওয়া কখনোই উচিত না। দেন হচ্ছে অ্যাপ্রুভ সুপারঅ্যানুয়েশন ফান্ড। এই ফান্ডে যে কন্ট্রিবিউশনটা হয় এই কন্ট্রিবিউশনের উপরও আপনি investment tax rebate পাবেন। এখানে দেখেন নেম দিতে হয়, মানে কন্ট্রিবিউশন ফান্ডের নামটা দিতে হয়, ডেট অফ পেমেন্ট এবং হচ্ছে কন্ট্রিবিউশন অ্যামাউন্টটা মেনশন করা লাগে। সো নেক্সট ক্যাটাগরি হচ্ছে অ্যাপ্রুভ বিনিভোলেন্ট ফান্ড বা গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম। আপনার বিনিভোলেন্ট ফান্ডে যদি কোনো কন্ট্রিবিউশন থাকে বা গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম বাবদ যদি কোনো কন্ট্রিবিউশন থাকে সেটা আপনি এখানে দিবেন। আমি যদি একটা সার্টিফিকেট দেখাই, এটা হচ্ছে একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারের সার্টিফিকেট। দেখেন এখানে লাস্টের দিকে আছে এমপ্লয়িজ বিনিভোলেন্ট ফান্ড হিসেবে তার থেকে এক আঠারোশো টাকার মতো একটা ডিডাকশন আছে। তো এই আঠারোশো টাকায় আমরা এখানে দিয়েছি। তো আপনার ক্ষেত্রে যদি এ ধরনের কোনো কন্ট্রিবিউশন থাকে ফর বিনিভোলেন্ট ফান্ড অথবা গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম বাবদ, সেটা আপনি এখানে মেনশন করবেন।
নেক্সট হচ্ছে জাকাত ফান্ড। তো জাকাত ফান্ডে যদি আপনি কোনো কন্ট্রিবিউশন দিয়ে থাকেন, অ্যামাউন্ট পে করে থাকেন, যেটা আন্ডার জাকাত ফান্ড ম্যানেজমেন্ট অ্যাক্ট দুই হাজার তেইশ অনুসারে, মানে সরকারের যে জাকাত ফান্ডটা আছে সেখানে আপনি যে টাকাটা দিয়েছেন সেটার উপরেও কিন্তু আপনি investment tax rebate পাবেন। তো এখানে আপনাকে নেম অফ the জাকাত ফান্ড এবং ইনস্টিটিউট, মানে জাকাত ফান্ডের নাম এবং ইনস্টিটিউটের নামটা দিতে হবে, ডেট অফ পেমেন্টটা মেনশন করা লাগবে এবং আপনি কত টাকা ট্রান্সফার করেছেন, কত টাকা কন্ট্রিবিউশন দিয়েছেন সে কন্ট্রিবিউশনের অ্যামাউন্টও মেনশন করতে হবে। নেক্সট হচ্ছে ইউনিভার্সাল পেনশন স্কিম। তো আপনারা জানেন ইউনিভার্সাল পেনশন স্কিমও ইনভেস্টমেন্ট করলেও কি পাওয়া যায়, investment tax rebate পাওয়া যায়। তো এখানে আপনাকে স্কিমটা প্রথমে হচ্ছে স্কিমের নামটা দিতে হবে। এখানে চারটা স্কিম আছে, প্রবাসী, প্রগতি, সুরক্ষা এবং হচ্ছে সমতা। তো আপনি যে টাইপের স্কিমটা নিয়েছেন সেই টাইপের স্কিমটা আপনি সিলেক্ট করবেন। নেক্সট হচ্ছে দেখেন ইউনিভার্সাল পেনশন স্কিমের আপনার কিন্তু একটা কি থাকে, পেনশন আইডি নাম্বার থাকে। ওই পেনশন আইডি নাম্বারটা একটা ম্যান্ডেটরি, এটা মেনশন করতে হবে। দেন আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন, অর্থাৎ ফার্স্ট অফ জুলাই চব্বিশ থেকে তিরিশে জুন পঁচিশ পর্যন্ত আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করেছেন ইউনিভার্সাল পেনশন স্কিমের অধীনে সে টাকাটা এখানে মেনশন করবেন। এখন আপনার যদি দুইটা স্কিম থাকে অ্যাজ ইউজুয়াল যেটা এই যে এখানে গিয়ে অ্যাড করে আপনি নতুন স্কিম অ্যাড করতে পারেন। নেক্সট হচ্ছে আদার্স। আদার্সের দেখেন দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট আন্ডার সিক্স শিডিউল আর একটা হচ্ছে ইনভেস্টমেন্ট আন্ডার এসআরও। তো দেখেন আমাদের দেশে এই যে investment tax rebate পাওয়ার কথা আমি বলতেছি বা বলতেছি যে অ্যালাউড সেক্টর বা অ্যালাউড টাইপের ইনভেস্টমেন্ট কি কি, এটাও আমরা বলার চেষ্টা করেছি শুরুতে, যে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম আছে, ডিপিএস আছে, হ্যাঁ, বা সঞ্চয়পত্র আছে, শেয়ারে আছে। এ কথাগুলো আসলে আমাদের দেশের আয়কর আইনের ষষ্ঠ তফসিলের অংশ তিনে বলা আছে, আয়কর আইনের ষষ্ঠ তফসিলের অংশ তিনে। তো এই অংশ তিনে দেখেন অনেকগুলো, এতক্ষণ আমরা যা আলোচনা করেছি এগুলাই বলা আছে। এর পাশাপাশি আপনি যদি একটু নিচের দিকে আসেন, তো এটা লাস্টের দিকে এসে যেটা বলতেছে যে বোর্ড, বোর্ড মানে হচ্ছে এনবিআর, এনবিআর কর্তৃক অনুমোদিত কোনো জনকল্যাণমূলক বা শিক্ষামূলক প্রতিষ্ঠানে করদাতা যদি কি করে দান করে, মানে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বা জনকল্যাণমূলক প্রতিষ্ঠানে এসএসসি বা মানে করদাতা কি করেছে ডোনেশন দিয়েছে, তখনও কিন্তু কি হবে, তখনও সে investment tax rebate পাবে। তো এখন দেখেন তার মানে এর বাইরেও মানে যেগুলো আপনার রেডিলি অ্যাভেলেবেল আছে এখানে, যেগুলো হচ্ছে এই যে লিস্টই দেওয়া আছে, যেমন আমরা যেটা আলোচনা করলাম লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, ডিপিএস বা সঞ্চয়পত্র বা হচ্ছে আপনার ইউনিট সার্টিফিকেট, হ্যাঁ, তো এই সবগুলোর বাইরেও আপনার একটা ইনভেস্টমেন্ট থাকতে পারে, যেগুলো মানে আপনি এমন কোথাও ইনভেস্টমেন্ট করেছেন যেটা ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটের জন্য কোয়ালিফাই করে under six schedule part three. তাহলে আপনাকে এখানে এসে সিলেক্ট করতে হবে, দিয়ে আপনি প্যারাগ্রাফ নাম্বারটা দেওয়া লাগবে, মানে এখানে যে প্যারা নাম্বারটা আছে আর যে আসলে কোন প্যারার অধীনে আপনি এটা পাচ্ছেন বা ক্লেম করতেছেন, এই প্যারা নাম্বারটা আপনাকে এখানে দেওয়া লাগবে, ডেসক্রিপশনটা দেওয়া লাগবে এবং অ্যামাউন্টটা দেওয়া লাগবে। আর এটা হচ্ছে মাঝে মধ্যে এনবিআর এসআরওর মাধ্যমে বলে যে আপনি যদি এখানে ইনভেস্টমেন্ট করেন, এসআরও দিয়ে দেয়, আপনি এই যে এসআরওর মাধ্যমে এই এরিয়াতে বা এই টাইপের ইনভেস্টমেন্ট বা এই টাইপের ডোনেশনের উপর আপনি investment tax rebate পাবেন। ওই এসআরওটা আপনাকে এখানে মেনশন করা লাগবে, ইয়ারটা দিতে হবে, ডেসক্রিপশন মানে ইয়ার বলতে এটা এসআরওর ইয়ার, এই এসআরওটা কোন ইয়ারের, হ্যাঁ ইয়ার বলতে একদম স্পেসিফিক ইয়ারই দেওয়া লাগে, এখানে আসলে ডেট দেওয়ার কোনো অপশন নাই, মানে এসআরও কোন সালের সেটা ডেসক্রিপশনটা মেনশন করতে হবে এবং কত টাকা। তো দেখেন আমরা সেভ ড্রাফট দিলাম, সেভ ড্রাফট দেওয়ার পর আমরা শুধুমাত্র একটা সঞ্চয়পত্র দেখাইছি তিন লাখ টাকার, আর আটচল্লিশ হাজার টাকা একটা জেনারেল প্রভিডেন্ট ফান্ডের আছে, আর এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ হচ্ছে আপনার রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডের, মানে আমরা এই কয়টা রেখেছি আর কি। এবং আমি রিবেটের জন্য অ্যালাউবেল ইনভেস্টমেন্ট হিসেবে ছয় লাখ বারো হাজার টাকাই ট্রিট হবে। সো আমরা যদি সেভ অ্যান্ড কন্টিনিউতে যাই, দেন হচ্ছে এই যে ট্যাক্স রিবেটটা যে আমরা দেখাইলাম, এটার ইমপ্লিকেশনসটা দেখার জন্য আমাদেরকে ট্যাক্স পেমেন্টে আসতে হবে। অর্থাৎ ট্যাক্স পেমেন্টে আমরা আগে থেকে দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট হিসেবে একটা ইনকাম দিয়ে রাখছি এবং ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট হিসেবে ওই যে তিন হাজার টাকা দেখেছেন, এই দুইটা ইনকাম দেয়া আছে। এটা কেন দিয়েছি দেখেন, আমার ট্যাক্স অন রেগুলার ইনকাম আসছে ছেষট্টি হাজার টাকা। দেন এই যে ইনভেস্টমেন্টের উপরে আমরা উনত্রিশ হাজার আটশো টাকা একটা কি পেয়েছি, ছাড় পেয়েছি, যে Tax Rebate, Tax Rebate পেয়েছি উনত্রিশ হাজার আটশো টাকা। এই উনত্রিশ হাজার আটশো টাকা পাওয়ার জন্যই আমাদের আজকের এই ভিডিওটা ছিল যে ঠিক আছে আপনি Tax Rebate কিভাবে পাবেন। এখন আপনি যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তাহলে আপনাকে নেক্সট ইয়ারের জন্য আসলে এখনই প্ল্যান করতে হবে, কারণ নেক্সট ইয়ারের আয় বর্ষ কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি কয়েক মাস চলে গেছে। তো আপনার আগামী বছরের জন্য ট্যাক্স কমানোর জন্য আপনাকে এখন থেকেই কি করতে হবে, প্ল্যানিং করতে হবে এবং প্ল্যানিং করে এই এরিয়াগুলা, যে এরিয়াগুলো আপনারা দেখলেন এই এরিয়াগুলোতে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, তাহলে আগামী বছর আপনি ট্যাক্স কম দিতে পারবেন। সো এটা হচ্ছে investment tax rebate নিয়ে আমাদের আজকের আলোচনা। নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো আপনি কিভাবে এক্সপেন্ডিচারের ডিটেলসটা ফিল আপ করবেন। সো আপনার যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারেন, বা চাইলে আপনি এই ফেসবুক গ্রুপে জয়েন করে কোশ্চেন করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।